হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে এমন এক ঝড় ছাড়ছে, পুরা আমার একেবারে ঘর দরজা বালু দিয়ে একাকার হয়ে গেছে। আমি এগুলা রান্না বান্না ফালাই রেখে আবার সব কিছু এই বালুগুলো সব ঝাড়ু দিয়ে ফালাই দিছি। ওই যে দেখেন বাহিরে কিন্তু ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে, এই যে দেখাচ্ছি, ওই যে ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে। আর মিনি ওই খেলতেছে, হ্যাঁ ওই যে মিনি একটা খেলনা এই যে পাতা দিয়ে খেলতেছে, এই যে ওই যে খেলতেছে, সে খুব মজা পাইতেছে ওই যে ঘরে এসে খেলতে খেলতে। আর আমি রান্না করব, দেখেন আপনারা মিনি কি মজা করতেছে খেলার জিনিস নিয়ে। এখানে আমি শাক নিয়েছি, সব বাতাসে ধুলা দিয়ে আমার টেবিলের অবস্থা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন কি পরিমাণ ধুলা, এগুলো সব পরিষ্কার করতে হবে। আমি আগে হয়েছে রান্না বসাইছি, যেহেতু এর ভিতরে কালবৈশাখী ঝড় এসে পড়ছে। এখন হচ্ছে আমি এগুলো রান্না করব। আর বাচ্চারা খেলাধুলা করতেছে। কি কি রান্না করি চলেন যাই শেয়ার করি। তো এখানে রান্নার জন্য আমি পুঁই শাক দিয়ে হচ্ছে এখানে তিন পিস ইলিশ মাছ আছে, এই যে এই এক পিস, এই এক পিস আর এই এক পিস, এই তিন পিস ইলিশ মাছ। আর নিচে হচ্ছে যে মাছ, এই মাছটা হচ্ছে সামুদ্রিক মাছ, এটা হচ্ছে ঢেলা মাছ, এটা শুধু ভুনা করব। আর মিনির জন্য কি খাবার নিছি, মিনির জন্য হচ্ছে এই মাছটা রান্না করব। ভাত হয়ে গেছে অলরেডি আমার, এখন ভাতটা মার গালবো শুধু। তো এই তো দেখেন আমি ভাতটা মার গালে মার গালা শেষ। আর হয়েছে এইখানে এগুলো হচ্ছে আমি আদা রসুন নিছি, আদা রসুন বাটা আর কাঁচামরিচ বাটা খাই। এখন হচ্ছে সব কিছু গুছাইয়া নিলাম। হচ্ছে আমাদের চুলা দেখেন গ্যাস একেবারে থাকে না, এই জন্য আসলে রান্নাটা শেয়ার করা হয় না। মিনির খাবারটা বসাই দিছি, ওর খাবারটা হইতে থাক। এই যে ও পড়ার টেবিলে বলেন, কম্পিউটার টেবিল বলেন, সব জায়গায় ও খেলাধুলা করে শুধু আমাদের মিনি। এই যে দেখেন খুব এনজয় করতেছে সে। আর আমি এখানে বটি নিলাম, শাক কাটবো এই জন্য। দেখেন অনেক মজা করতেছে। মিনি তুমি কেমন আছো? হ্যাঁ মিনি খুব ভালো আছে। আচ্ছা সাইমের খুব আদর যে, আল্লাহ কি হয়েছে? খামচি দেয়। আচ্ছা ওকে ভ্যাকসিন দিতে হবে, ও না খামচি দেয় আর হয়েছে কামড় দেয়, ও আমার কোলে আসবে। এই অন্যগুলা কিভাবে কার, ও বাবা দেখছো কি রাগ। এখানে শাকগুলা নিছি, এখন হয়েছে শাকগুলা কাটবো। আর দেখেন ওরে নিয়ে কি দুষ্টামি করতেছে। এই দেখেন এত সুন্দর শাক নিয়ে আইছি, শাকগুলা দেখে আজকে মন ভরে যাবে। এই শাকগুলা কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব।
এগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে। তো দেখতে থাকেন ইলিশ মাছ দিয়ে কিভাবে আমি আসলে রান্না করব সেটা তো শেয়ার করতে পারবো না। এখানে চল্লিশ টাকা শাক, আগে দশ টাকা বিশ টাকা শাক খাওয়া গেছে, এখন সেই দিন আর নাই, সেই দিন চলে গেছে। আর দেখেন ও কি করতেছে। এই শাক খাইতে ইচ্ছা করতেছে অনেকদিন ধরে। বৃষ্টিতে আমি শাক খাই না, বৃষ্টিতে শাক খাই না কিসের জন্য? শাকে কিন্তু অনেক কেচ্ছা থাকে, এই জন্য আমি বৃষ্টির ভিতরে শাক খাই না। আর ওকে ও ভর্তা বানাইতেছে, আলুর ভর্তা।
আবার চাষ।
মানে বাচ্চারা একটা খেলার জিনিস পাইছে, ওকে নিয়ে ছোট বাচ্চাদের মতো খেলাধুলা করতেছে। আর দেখেন ও ওরকম মানে রাগ হয়ে যাইতেছে ওর সাথে যেমন করতেছে, হাত দিয়ে খামচি মারতেছে। এই তো এই শাকগুলো কাটবো, এখানে দুইটা আলু দিব, আলু দিয়ে হচ্ছে ইয়া করব।
আমি সব রকম হাতে।
তো সবাই ভালো থাকবেন। মনে করছি বাহিরে বৃষ্টি হবে, দেখেন হ্যাঁ দুই তিন ফোঁটা দুই তিন ফোঁটা বৃষ্টি হওয়ার পরে গরমটা আরো মনে হয় বাড়ছে। গরমে রাতে ঘুমাইতে পারি না, দুই তিন দিন রাত ধরে এরকম অবস্থা, ঘুম আসে না গরমে। দোয়া করবেন সবাই একটু দেশের পরিবেশটা ঠান্ডা হোক, পরিস্থিতি ঠান্ডা হোক। হ্যাঁ, আমরা যারা আছি গরিব মানুষ যারা আছি, আসলে এত গরমে আর অতিরিক্ত বৃষ্টিতে আমাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।